নমস্কার। আজকে আর একটা এক্সারসাইজ নিয়ে কথা বলবো, যেটা হলো আমাদের Happy baby pose. তাহলে Happy baby pose আমরা যদি রেগুলারলি করি তাহলে আমাদের কি কি সুবিধা হতে পারে? প্রথমত হ্যাপি বেবি পোজটা কি সেটা আপনারা নিশ্চয়ই ছবিতে দেখতে পাচ্ছেন। আমি দুটো হাত দিয়ে দুটো পাকে ধরবো, পাগুলোকে উপর দিকে উঠিয়ে, আর আমি স্ট্রেট মেঝেতে শুয়ে থাকবো বা একটা স্ট্রেট লাইনে শুয়ে আমার হাত পাটাকে উপরে দিয়ে মিড অফ the body, মানে আমার যেখানে চেস্ট এবং অ্যাবডোমেনের জাংশন, ডায়াফ্রামের ওপরে আমার হাত আর পাটাকে ধরবো। তো এই Happy baby pose আমাদের কি কি হেল্প করছে? প্রথমত, এখন বেশিরভাগ মানুষই কিন্তু আমরা 8 ঘন্টা বা তার বেশি সময় ধরে বসে থাকি ডিউ টু আমাদের ওয়ার্ক শিডিউল বা আমরা যে কাজগুলো করি সেখানে আমাদের বসে থাকা লং সিটিং পশ্চারের একটা হিউজ পরিমাণের জায়গা দেখা যায়। সেটার জন্য কি হয়, আমাদের হিপ মাসেল, আমাদের স্পাইন, আমাদের যে লোয়ার ব্যাক, সেগুলোতে স্ট্রেইন দেখা যায়। তাহলে এই যে আমার লোয়ার ব্যাক, হিপ, স্পাইন এগুলো যে স্ট্রেইন হচ্ছে, সেই স্ট্রেনগুলো যদি আমরা Happy baby pose করি তাহলে কিন্তু আমার পেইন রিলিজের অনেকটা হয়ে যায় বা আমার পেইন অনেকটা কমে যেতে হেল্প করে। তাছাড়া আমাদের অনেকগুলো জায়গাতে টেনশনও রিলিজ করে। তাহলে Happy baby pose আর কি কি জায়গাতে আমাদের হেল্প করে আসছে পরের ভিডিওতে। যাদের সমস্যা নিশ্চয়ই পেন লিখবেন। সকলে খুব ভালো থাকবেন। নমস্কার।